হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা আসছি নাজিরপুরে মন্দির পরিক্রমা করার জন্য। আজকের মন্দির পরিক্রমা করতে আমাদের এই ভিডিওগুলো দর্শনের জন্য ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সঙ্গে আসছে রাহুল হালদার এবং নিলয় হালদার। আমরা আসছি শ্রীরামকাঠি রামকৃষ্ণ মিশনে। চলুন ভিতরের দিকে আমরা অগ্রসর হই। প্রথমেই আমরা একটি বিল্ডিং আকৃতির ঘর দর্শন করাচ্ছি। এটি হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স। সকল ভক্তবিন্দুর এখানে সুস্বাস্থ্যের ব্যবস্থা করা হয় অনুষ্ঠানের সময়। এবং আরও রয়েছে কচিকাঁচাদের আনন্দ মিলন মেলা। প্রতিটি অনুষ্ঠান এখানে এইভাবে অনুষ্ঠিত হয়। আরও রয়েছে দেড়শো বছরের একটি বটবৃক্ষ। এখন দর্শন করাচ্ছি মা দক্ষিণেশ্বর কালীমাকে। তিনি আনন্দময়ী মা বসে আছেন, ভক্ত কখন তাকে ডাক দিবে এবং ভক্তের ডাকে তিনি ছুটে যাবে। এরই পাশে মন্দিরে রয়েছে আমার ভোলা মহেশ্বর, সবসময় ভুলে থাকে, ভক্ত ডাক দিলেই তিনি ভক্তের কাছে ছুটে যান। এখন দর্শন করুন রামকৃষ্ণ মিশন, অর্থাৎ রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, মা সারদা যে স্থানে অবস্থিত থাকে। রামকৃষ্ণ মিশনের চূড়োতে রয়েছে শিব, অর্থাৎ ভোলা মহারাজ মহারাজ নটরাজ নৃত্য নাটকলার মাধ্যমে দাঁড়িয়ে রয়েছে। এখন দর্শন করাচ্ছি আমরা শ্রীরামকাঠি ঐতিহ্যবাহী কালী পূজা, যে স্থানে কালী মায়ের পূজা হয় এবং সেই মায়ের দর্শন করে আপনার জীবন ধন্য করুন। এ পাশে রয়েছে দেবী দুর্গা দশভুজা, গজের উপরে বসে এবার আসছে মা, আবার দোলায় করে যাবে তার কৈলাস পর্বতে। ধরিত্রী মাতৃ মাতৃ ধনধান্যে ভরে উঠুক, এটাই হচ্ছে সকলে মায়ের কাছে কামনা করি। মা সকলকে কৃপা করে এবং ভক্তকে একটু বেশি করে সব সময় প্রতিটি ভক্তের প্রতি তার কৃপা সম্ভবই থাকে। এদিকে রয়েছে লোকনাথ বাবা।
মা দুর্গার দর্শন করে আপনার জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ। এই রয়েছে মা কালী, তাকে দর্শন করুন। এই পাশে রয়েছে এই দেড়শো বছর পুরানো সেই বটবৃক্ষ, তার পাশে রয়েছে সবার বড় ঠাকুর গ্রহরাজ শনিদেব, সূর্যপুত্র ছায়ার গর্ভে আসছে সবার বড় ঠাকুর ন্যায় এবং কর্মফলদাতা। তিনি সকল মানুষ এবং পশু পাখির সবার কর্ম সঠিক আর মিথ্যা নির্ধারণ করে তাকে সেইভাবে ফল প্রদান করে। এখন আমরা আসছি মহাগুরু তরণ। এ হচ্ছে প্রণব মঠ, শ্রী প্রমানন্দ মহারাজ যে সেই মঠের ভিতরে আমরা যাচ্ছি। অপরূপ চিত্রকলার মাধ্যমে তার মঠ তৈরি করা হয়েছে। সকল ভক্তবিন্দু এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়, নাম কীর্তনাদি হয়। চলুন আমাদের ভিডিওর মাধ্যমে। ভিতরে রয়েছে ছাত্রাবাসের ছাত্রদের লেখাপড়ার ঘর এবং এই পাশে কৃষি কাজ করেছে। যত ভক্তরা আসে সবাই এখান থেকে তার সেই সবজি, কৃষিকাজের মাধ্যমে যে সবজি হয় তা তুলে ভক্তের সেবায় লাগায়, ভগবানের সেবায় লাগায়। এটি একটি পদ্ম ফুল। এই সেই শ্রী প্রমানন্দ মহারাজের প্রণব মঠ। এখন আমরা ভিতরের দিক অগ্রসর হচ্ছি, আপনারা চলুন। এই কিছুদিন আগে জন্মাষ্টমী গিয়েছে, সেখানে বড় আকারে জন্মাষ্টমী হয়েছে। এখানে রয়েছে স্বয়ং ত্রেতার রাম, তারপরে কৃষ্ণ, মহাদেব, দেবাদিদেব, দেবী দুর্গা, আর আরো রয়েছে মহাপুরুষগণ, ভগবান শ্রীকৃষ্ণ বংশীবাদক তিনি রয়েছে, তাকে সাজিয়ে তুলেছে মাল্যের দ্বারা। আমার গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ বাংলাদেশ সেবাশ্রম তিনিও রয়েছে। সকল মহাপুরুষরা রয়েছে এখানে। আপনারা সবাই তীর্থে যাবেন, তীর্থে গেলেই জীবনে যতটা পাপ থাকে তা ক্ষয় হয়ে যায় এবং পুণ্য যে যে স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকে সেই পুণ্যের অর্জিত হয়ে ভগবানের সেবায় লাগান যায়। আপনার পুণ্যটুকু ভগবানের সেবায় লাগাবেন, এটাই হচ্ছে প্রকৃত মানুষের কর্তব্য। ভগবান সেবা করবেন, ভগবান সেবা করাই হচ্ছে একজন প্রকৃত মানুষের কর্তব্য। নিষ্কামভাবে কর্ম করবেন, নিষ্কামভাবে কর্ম করে তাহা করলেই ভগবত প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ। আমার এই কথার মাধ্যমে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এই নতুন ব্লগ তৈরি করেছি, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে। আরও দর্শন করুন ভগবানের সেই ছবি, যা দর্শন করা মাত্রই মনের ভিতর আনন্দ লাভ হবে। হরে কৃষ্ণ।